রকম আমরাও চাই আমাদের ভবিষ্যৎ অন্ধকার থেকে আলোর দিকে যাক। ইতিমধ্যেই আমরা আমাদের কলেজের প্রধান করণিক শ্রী সুহিনবাবুকে আমাদের মধ্যে পেয়েছি। তিনাকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে জানাই সুস্বাগতম এবং সেই সঙ্গে আমাদের দুঃখ দুর্দশার কথা তিনি জানেন। আমরা কলেজে সকাল দশটা থেকে কোনোদিন ছটা, কোনোদিন সাতটা, কোনোদিন আটটা পর্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করি ওনাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে। তাই আমাদের এই দুঃখ দুর্দশার কথা যদি তিনি সংক্ষেপে তুলে ধরেন, আমরা খুব আনন্দিত হব। সুধীনবাবুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে নন ক্যাজুয়াল যারা তিন দিন অনশনরত অবস্থায় আছেন তাদের প্রতি সমবেদনা জানার ভাষা আমার নাই, অরূপবাবু সবটাই বলে দিয়েছে। আমরা তো মনে করি আমাদের মূলত দাবি দীর্ঘদিনের দাবি, কেউ আঠাশ বছর কেউ ছাব্বিশ বছর দীর্ঘদিন তারা ক্যাজুয়াল হিসেবে কাটিয়েছে, কেউ মারা গেছে। আমাদের বিশ্বজিৎ দা, আমরা তখনও ভাবতাম যে বিশ্বজিৎ আমাদের পার্মানেন্ট স্টাফ জিএন কলেজে, তিনি মারা গেলেন। আজ অর্থের অভাবে হতাশায় ভুগে ভুগে তিনি মারা গেছেন। আমাদের এই দাবিকে সুনিশ্চিত করার জন্য আমরা রাজ্য স্তর পর্যন্ত বলেছি, সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিভিন্ন সময় বিভিন্নভাবে এই সংগঠনকে উৎসাহিত করেছে। আমরাও সহমতের সঙ্গে এই তাদের দাবিকে, এই দাবির ক্ষেত্রে আমার একটা কথা, ষাট বছর পর্যন্ত কাজের সুনিশ্চিত না, প্রত্যেকটা কলেজে শয়ে শয়ে সারা রাজ্যে হাজার হাজার পোস্ট ফাঁকা পড়ে আছে, সেই পোস্ট ক্রিয়েট করে সেই জায়গায় তাদের স্থায়ীকরণ করতে হবে, এই দাবিটা সুনিশ্চিত করতে হবে। আমাদের খুব দুঃখের কথা, অরূপ যেমন বলেছে যে পায়ে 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 না, এক পা এগিয়ে ওরা কাজ করে, আমাদের চাইতে এক পা এগিয়ে বেশি কাজ করে। আমরা খুবই গর্বিত আমাদের কলেজে যারা নন টিচিং স্টাফ আছে, আমি সব কলেজের কথাই বলছি, সব জায়গার নন টিচিং স্টাফ ক্যাজুয়াল যারা আছে আমাদের পার্মানেন্টের চাইতে অনেক এগিয়ে আছে। তারা এত লাইবল, এত রেসপন্সিবল, হয়তো হতবাক হয়ে যায়। মাঝে মধ্যে ভাবি যে এরা কত কত মেধার সঙ্গে কাজ করেও এত পিছিয়ে আছে আর্থিক দিক থেকে এবং সরকারের দৃষ্টিভঙ্গির দৈন্যতা।
সরকারের দৃষ্টিভঙ্গিতে আজ গেট কিপার যারা তাদের বিরুদ্ধে বলছি না, কিন্তু ঘটনাটা কি, গেট কিপাররা কোনো আন্দোলনই করলো না, তাদের পাইয়ে দিল, সব ব্যাপারটা পাইয়ে দিল। এই ক্ষেত্রে যদি আমাদের নর্থ ইস্ট ভাইদের অন্তত যদি যে দাবিটার কথা এখন বলা হচ্ছে ষাট বছর পর্যন্ত কাজের সুনিশ্চিত সেটাই করে দেয়, আর ন্যূনতম পক্ষে আপাতত সুপ্রিম কোর্টের যে রায় আঠারো হাজার টাকা ন্যূনতম, সেই কাঠামোটা করে দিয়ে তার সঙ্গে ডিএ মার্চ করে দিয়ে যদি করে সেটা আর একটু ভালো, মন্দের ভালো। তো আমি মনে করি এই আন্দোলন এই হিসাবে একটা হয়েছে, আমি একদিন আসতে পারিনি, তারপর সেটা নেগেটিভ এসছে, তারপরে আজকে আমি বাড়িতে গিয়ে সমস্ত রকম খোঁজ রাখছি, আমি সবার বক্তব্য শুনছি এবং খুবই কষ্টের কথা, খুবই দুঃখের কথা। আমরা একসময় বেকার ছিলাম, আমি একটা সময় পিয়ালিশ করেছি, সকালবেলা একদম মুড়ি খেয়ে বেরিয়ে যেতাম, রাত্রে আসতাম, মা বলতো বাবা মুখ শুকিয়ে গেছে। তো যাই হোক, সে ভগবানকে ধন্যবাদ দেবো না সরকারকে ধন্যবাদ, সেই সময় আমার চাকরিটা হয়েছে তা বেঁচে গেছি। আমি M A M A B Ed pass, একটা স্কুলে ছিলাম, সেই স্কুল থেকে যখন এসএসসি লাগু হলো সেই সময় বললো যে না অর্গানাইজ করা যাবে না, তোমরা বেরিয়ে যাও, আমরা চলে এলাম। শুধু সরকারের প্রতি দায়বদ্ধতার কারণে যে না নতুন ছেলেরা আসছে আসুক, আমরা চলে এসেছি, সেই স্কুল হয়েছে, নতুন ছেলেরা এসছে, কিন্তু সরকারকে সাপোর্ট করে না, সরকারকে সাপোর্ট করে যারা নতুন ছেলেরা এসছে। কিন্তু আমরা বিগত দিনে সরকারকে আজও ফেলিনি। আজ আমরা এই প্রতিকূলতার মধ্যে একটা আমাদের বিরোধী সংগঠন এসছে, তবুও কিন্তু আমরা সেই জায়গায় দাঁড়িয়েছি এবং এই আন্দোলনকে আমরা সার্বিকভাবে সহমত প্রকাশ করছি, এদের স্থায়ীকরণ একটা কিছু হোক, নাহলে প্রত্যেকটা ছেলের ক্ষেত্রে, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে একটা সংসারে একটা অশান্তির বাতাবরণ তৈরি হবে। স্বামী বলবে তুমি সারাদিন যাও কি পয়সা নিয়ে আসো, মা বলবে, বউ বলবে, সব পয়সা, পয়সা মুখী সংসার। আমাদের দায়বদ্ধ আছে সংসারের প্রতি, সন্তানের প্রতি, সেই ব্যাপারটা পূরণ হচ্ছে না। তা আমি মনে করব এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত সরকারি পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট এই দাবি মেনে নেওয়ার ইঙ্গিত না পাওয়া যাচ্ছে সেইভাবে চালু রাখে, আমরা সর্বদা এই আন্দোলনকে সাপোর্ট করব। এই আন্দোলন আমাদের জীবন মরণের সঙ্গে যুক্ত। আমি তো মনে করছি এই দাদা বলেই দিয়েছেন যে মমতা ব্যানার্জি এই আন্দোলন করে এই জায়গায় এসছে, আমরা মনে করি এই আন্দোলন করে we shall overcome, আমাদের ভাইয়েরা সেই জায়গায় প্রতিষ্ঠিত হবে। আর আবার বলছি যে তাদের পিএফ হবে, তাদের গ্র্যাচুইটি হবে এবং ইয়ে শূন্য পদগুলো বিএড করে তাদের পূর্ণ সময়ে স্টাফ করে এদেরকে চাকরিতে স্থায়ীকরণ করতে হবে। আমি ওই চুক্তিভিত্তিক এই জায়গায় থাকতে চাইছি না, ক্যাজুয়াল থাকতে চাইছি না, ষাট বছর পর্যন্ত সুনিশ্চিতের কথা বলছি না, আমি বলছি চাকরি জীবনে স্থায়ীকরণ হোক। এটা আমার শেষ কথা। আমি আন্দোলনকে আবার সাপোর্ট করে সবাই যারা দূর দূরান্ত কলেজ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আমি শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ সুদিনবাবু মহাশয়কে আমাদের বিষয়ে এত কিছু বলার জন্য। আসলে আমরা তো একই ছাদের তলায় কাজ করি, আমরা কেউ অভিন্ন নই। আমরা একই ছাদের তলায় থেকে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করি। আমাদের যে ন্যায্য দাবি তা হলো ষাট বছরের স্থায়ীকরণ এবং সরকারি যে আদেশনামা যা প্রতিটি সরকারি দপ্তরে লাগু হয়েছে, নবান্ন থেকে সেটি বেরিয়েছে three nine nine F B two, এই অর্ডারটি প্রত্যেকটি সরকারি দপ্তরে লাগু হয়েছে। একমাত্র বঞ্চিত কলেজ অস্থায়ী কর্মচারীরা। আমরা চাই এই অর্ডারের আওতায় আসতে। আমাদের চাওয়া পাওয়া কিন্তু বেশি নয়। আপনি বাংলার জনদরদি মুখ্যমন্ত্রী, মমতাময়ী মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমাদের আবেদন, আপনি আমাদের দিকে এবার একটু দৃষ্টি দিন। এক জায়গায় থেকে, একই ছাদের তলায় থেকে আমরা কেন থাকবো অভিন্ন? তাই আবারও আমাদের আবেদন, আপনি আমাদের দিকটি বিশেষ নজরে আনুন এবং আমাদের জন্য কিছু একটা চিন্তা ভাবনা করুন, যাতে আমাদের ভবিষ্যৎ টিচারদের মতো সঠিক সুচ্ছল না হতো, সঠিক সুচ্ছল সচ্ছল না হতে পারে, কিন্তু আমাদেরকে ষাট বছরের অন্তত স্থায়ীকরণ এবং এই যে সরকারি আদেশনামা three nine nine F P two, এটি আমাদের জন্য লাগু করার ব্যবস্থা করুন। পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতি জিন্দাবাদ। কলেজে কলেজে কর্মরত অস্থায়ী কর্মীদের ষাট বছর পর্যন্ত স্থায়ীকরণ করতে হবে। কলেজে কলেজে কর্মরত অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে। আজ অনশনের তৃতীয় দিন আমাদের পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতি জিন্দাবাদ। আমাদের আমরণ অনশন চলছে, চলবে। আমাদের আমরণ অনশন চলছে, চলবে। কলেজে কলেজে কর্মরত অস্থায়ী কর্মীদের ষাট বছর পর্যন্ত স্থায়ীকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সরকারি আদেশনামা three nine nine F P two আমাদের ক্ষেত্রে লাগু করতে হবে, আমাদের ন্যায্য দাবি মানতে হবে, আমাদের ন্যায্য দাবি মানতে হবে।
করতে হবে, করতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
কলেজে কলেজে কর্মরত অস্থায়ী কর্মীদের ষাট বছর পর্যন্ত স্থায়ীকরণ করতে হবে, স্থায়ীকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই আশাদি বলুন না।
আসুন সবাই যে যার মতো।